তো বন্ধুরা, আগের দিনের কোশ্চেন ছিল যে গোপালের চোখে কটা রং করা ছিল। তো এখানে কিন্তু অনেকেই কিন্তু সঠিক উত্তর দিয়েছে। প্রথম সায়ক কুণ্ডু, তারপরে সঠিক উত্তর দিয়েছে কি না এর নাম প্রীতম বৈদ্য। আরও দুজন কিন্তু উত্তর দিয়েছে, কিন্তু আমি জিজ্ঞেস করেছিলাম কি কি রং, তো এর আরও দুজন লিখেছে যে চারটে করে কালার দেওয়া ছিল। এটা হচ্ছে ইউজার ইউকে, আর একজন হচ্ছে সৌমেন নস্কর। ওরা শুধু চার চার লিখেছে, কিন্তু কি কি কালার সেটা লিখেনি। দেখো শিল্পী মালাপালের স্টুডিও কিন্তু সুন্দর একটা ছোট কালী পুজোর। তো আজ কিন্তু আমরা চলে গেছিলাম kumartuli-তে। কালকে যেহেতু ফলহারিণী
কালকে না, কালকে না, বুধবার।
তাহলে আচ্ছা বুধবারই কিন্তু ফলহারিণী কালী পুজো। আজকে যদি আমরা সকালবেলা যেতাম তাহলে আরো বেশি, হ্যাঁ।
খুব ভালো, মানে আরো বেশি কালী ঠাকুর তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর কারা কারা ভোট দিয়েছে অবশ্যই কমেন্ট করে যায়।
তো আজকের ভিডিওর কিন্তু কোশ্চেন থাকলো তোমাদের জন্য।
তো ফলহারিণী কালী পুজো তোমরা জানো সবাই মোটামুটি। আর এই যে মা কিন্তু রেডি হয়ে গেছে মোটামুটি, প্রেস করলে হয়ে যাবে। ওখানে আর একটা কালী তৈরি হয়েছে।
সব ফলহারিণী কালী পুজোর।
দেখো শিল্পী মালাপালের স্টুডিও কিন্তু সুন্দর একটা ছোট্ট দুর্গা ঠাকুর তৈরি হয়েছে। কালকেই কিন্তু এটা চলে যাবে। ওকে, এটা আজকেই চলে যেত নাকি? আজকেই চলে, কালকে চলে যাবে।
এই দেখো তৈরি হচ্ছে,
এই দেখো তৈরি হচ্ছে, হাতে তৈরি পুরো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ডাইসে হয় না,
তৈরি হচ্ছে দেখো।
ডাইসের কোনো কিচ্ছু নেই আমাদের, সব হাতে, মুখ পর্যন্ত হাতে ছিল।
দেখো কি সুন্দর দেখো। এই দেখো দেখো কত ঠাকুর তৈরি হচ্ছে। হ্যাঁ এই দেখো শিব ঠাকুর তৈরি হচ্ছে।
কালী দেখতে পাবে।